হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে একটা নতুন ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব। এই নতুন ভ্যাকেন্সিটা আপনাদের হলো BLRO recruitment 2024। এর আন্ডারে একটা নতুন ভ্যাকেন্সি বেরিয়েছে। যেমন এখানটা আপনারা স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন, Government of West Bengal, office of the district magistrate and collector. এটা আপনাদের পুরোপুরি নতুন ভ্যাকেন্সি। এটা আপনারা এখানে মেল ফিমেল এখানে আপনারা সবাই আবেদন করতে পারেন। এটা আবেদন করার জন্যে মানে আপনাদের এটা অ্যাপ্লিকেশান ফর্মটা যেটা হলো, এখানে আপনাদের কোনো অ্যাপ্লিকেশান ফি আপনাদের লাগছে না। এটা আবেদন করার জন্য এখানে আপনাদের এক পয়সা আপনাদেরকে দিতে হচ্ছে না। এটা আপনাদের ফ্রি অফ কস্ট আপনারা এখানটা আবেদনটা করতে পারেন। এটা আপনাদের ব্লক হিসাবে আপনাদের এখানটা নিয়োগটা করা হচ্ছে। আপনাদেরকে এই ভিডিও মাধ্যমে জানাবো আপনারা ফর্মটা কী করে ফিল করবেন, ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে, অ্যাপ্লিকেশান ফর্মটা আপনারা ডিসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশান ফর্মটা আপনাদেরকে কীভাবে ফিল করতে হবে সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। সব ডিটেলস আপনারা এই ভিডিও মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাহলে ভিডিও শুরু করার আগে আপনাদের সাথে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন, কেন আপনারা ছোট বড় থেকে নিয়ে আপনারা সব আপডেট আপনারা এই চ্যানেলে পেয়ে যাবেন। এবার এখানটা দেখেন আপনাদের যেটা এজ লিমিট লাগবে, এজ লিমিট আপনাদেরকে 21 বছর থেকে নিয়ে আপনাদেরকে আপ টু আপনারা 45 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদনটা করতে পারেন। 21 বছর থেকে নিয়ে আপনারা 45 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন। এখানে আপনাদের এসসি এসটি হয়ে থাকলে 50 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন। আর আপনারা যদি ওবিসি হয়ে থাকেন তাহলে আপনারা 48 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন। এবার আপনাদেরকে সিলেকশন প্রসেস আপনাদেরকে জানিয়ে দিই, কেন অনেক বন্ধুরা কমেন্ট সেকশানে কমেন্ট করেন যে সিলেকশন প্রসেস যদি বলে দিন তাহলে খুব ভালো হয়। এখানটা যেমন দেখতে পাচ্ছেন আপনাদের সিলেকশন প্রসেসটা হবে প্র্যাকটিক্যাল টেস্ট, আপনাদের এখানে 40 মার্কসে আপনাদের এখানটা প্র্যাকটিক্যাল টেস্ট হচ্ছে। আর আপনাদের যেটা ইন্টারভিউ হবে আপনাদের সেটা আপনাদের এখানটা 10 মার্কসে আপনাদের এখানে ইন্টারভিউ আপনাদের নেওয়া হচ্ছে। টোটাল আপনাদের এখানটা 50 মার্কস আপনাদের হয়ে যাচ্ছে। ফর্ম ফিল আপের যেটা লাস্ট ডেট আপনারা এখানটা দেখতেই পাচ্ছেন, ফর্ম ফিল আপের যেটা লাস্ট ডেট 9 আগস্ট 2024 পর্যন্ত আপনারা এটা আবেদনটা আপনারা করতে পারেন। এখানটা দেখতে পাচ্ছেন এটা আপনাদের application form data entry operator পোস্টের নাম যেটা হলো আপনাদের ডাটা এন্ট্রি অপারেটর পোস্ট আপনাদের নাম হলো। তারপরে এখানটা যেমন দেখতে পাচ্ছেন রাইট সাইডে আপনাদেরকে পাসপোর্ট সাইজের ফটো আপনাদেরকে একটা সাটিয়ে দিতে হবে। In reference to the advertisement number, আপনাদেরকে এখানটা অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার আপনাদেরকে বসিয়ে দিতে হবে। ডেট কোন ডেটে এটা কোন ডেটে রিলিজ হয়েছে সে ডেটটা আপনারা এখানটা দিয়ে দেবেন। 1 নম্বর কলমে আপনাদেরকে ব্লক লেটার আপনাদেরকে নিজের নামটা আপনাদেরকে ফিল করে নিতে হবে। 2 নম্বর কলমে এখানটা যেমন দেখতে পাচ্ছেন নেম অফ ফাদার অথবা হাজব্যান্ড নেম আপনাদেরকে এখানটা দিতে হবে। পার্মানেন্ট অ্যাড্রেসের মধ্যে আপনার নিজের বাড়ির নাম মানে আপনাদেরকে অ্যাড্রেস লিখে আপনাদেরকে ডিস্ট্রিক্ট আর পিনকোড আপনারা দিয়ে দেবেন। গ্রামের নাম আপনারা যেমন গ্রামে থাকেন তাহলে আপনাদেরকে ভিলেজ দেওয়ার পর পুলিশ স্টেশন, পোস্ট অফিস, তারপর ডিস্ট্রিক্ট দিয়ে আপনাদেরকে পিনকোড আপনাদেরকে লিখে দিতে হবে। প্রেজেন্ট অ্যাড্রেস যদি আপনাদের সেম থাকে তাহলে আপনাদেরকে এখানটা ডু বলে আপনারা লিখে দেবেন।
যদি আলাদা থাকে তাহলে আপনারা এখানটা আলাদা লিখে নেবেন। কন্ট্যাক্ট নাম্বার আপনারা কম্পালসারি মোবাইল নাম্বার এখানটা আপনারা বসিয়ে দেবেন। তারপর আপনাদেরকে এখানটা ডেট অফ বার্থ আপনাদের এখানটা বসাতে হবে। প্লিজ ইনক্লোজ সাপোর্টিং ডকুমেন্টস, আপনারা যা যা ডকুমেন্টস দেবেন সব আপনাদেরকে অ্যাটাচ করে আপনাদেরকে পাঠাতে হবে। আর ডেট অফ বার্থ যেমন এখানে বলা হচ্ছে, ডেট অফ বার্থের জন্য আপনারা মাধ্যমিক অ্যাডমিট কার্ড অথবা আপনারা সার্টিফিকেট দিতে পারেন। এজ অ্যাজ অন 1/1/2024 থেকে আপনাদেরকে ডেট অফ বার্থ মাইনাস করে এখানটা বসাতে হবে। এবার আপনার ডেট অফ বার্থ কী করে মাইনাস করবেন নিজের 1/1/2024 থেকে, তাহলে আপনারা গুগল মধ্যে আসবেন, এজ ক্যালকুলেটর আপনারা এখানটা টাইপ করবেন। এজ ক্যালকুলেটর আপনারা যা টাইপ করলেন ফার্স্টে আপনারা লিঙ্কটা পেয়ে যাচ্ছেন, এখানটা আপনাদেরকে ক্লিক করতে হবে। যেই আপনারা এখানটা ক্লিক করলেন আপনাদের পেজটা ওপেন হবে। এখানটা যেমন বলা হচ্ছে 1/1/2024, এখানটা আপনারা 1 দিয়ে দিলেন, এখানটা আপনারা 1 দিয়ে দেবেন, এখানটা আপনারা 1টা দিয়ে দেবেন। তারপর আপনাদের যা ডেট অফ বার্থ হয় সে ডেট অফ বার্থ এখানটা আপনারা বসিয়ে দেবেন। ক্যালকুলেট বাটনে আপনারা ক্লিক করবেন, কত বছর কত মাস কত দিন হয়েছে আপনাদের এখানটা চলে আসবে। তাহলে আপনারা এখানটা ইয়ার মান্থ ডে আপনারা পরপর বসিয়ে দেবেন। তাহলে আপনারা নিজের ডেট অফ বার্থ আপনারা এই হিসাবে আপনারা ক্যালকুলেট করতে পারেন। এডুকেশান কোয়ালিফিকেশান এখানটা আপনাদেরকে এডুকেশান কোয়ালিফিকেশান আপনাদেরকে এখানটা বসিয়ে দিতে হবে। কম্পিউটার অ্যাপ্লিকেশান সার্টিফিকেট, যেমন এখানে বলা হচ্ছে MS word, Excel বা বেসিক ইন্টারনেট অ্যাপ্লিকেশান আপনারা জানেন কেন এটা কম্পালসারি, এখানটা আপনাদেরকে কম্পিউটার অ্যাপ্লিকেশান সার্টিফিকেট আপনাদের লাগবে। নর্মালি এখানে MS of word, Excel এখানে সবাই জানেন, আপনারা এখানটা কম্পিউটার অ্যাপ্লিকেশানের নাম আপনারা এখানটা দিয়ে দেবেন। তারপর এখানটা প্লেস কোন জায়গায় থাকেন এখানটা আপনারা ডেট দিয়ে দেবেন। সিগনেচার অফ অ্যাপ্লিক্যান্ট এখানটা আপনাদেরকে সাইনটা করে দিতে হবে। এবার ফর্ম ফিল আপটা আপনাদের হয়ে গেল। এবার এর সাথে আপনাদের মাধ্যমিক থেকে নিয়ে মাধ্যমিক, HS, graduation, all marksheets, certificate, তারপরে আপনাদেরকে অ্যাড্রেস প্রুফের জন্য Aadhaar card, voter ID card আর কম্পিউটার সার্টিফিকেট কম্পালসারি। এই সমস্ত ডকুমেন্টস আপনাদেরকে সেলফ অ্যাটেস্টেড করে আপনাদেরকে কোন জায়গায় পাঠাতে হবে সেটা আপনাদেরকে জানাচ্ছি। এর অ্যাড্রেসটা আপনারা স্ক্রিনের উপরে আপনারা পেয়ে যাচ্ছেন। যেমন এখানটা দেখতে পাচ্ছেন to the additional district magistrate, আপনাদের এই অ্যাড্রেসের মধ্যে আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে। টপ সাইডে আপনারা লিখবেন application for the post of data entry operator. Left সাইডে আপনারা নিজের ফর্ম নিজের ডিটেলসটা দেবেন। রাইট সাইডে আপনাদেরকে এই অ্যাড্রেসটা আপনাদেরকে দিতে হবে। এবার এখানটা আপনারা যেমন দেখতে পাচ্ছেন ডেট আর আপনাদেরকে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানটা আপনারা পেয়ে যাচ্ছেন। রাইট সাইডে আপনাদের ডেটটা দেখতে পাচ্ছেন আর লেফট সাইডে আপনাদের মেমো নাম্বার যেটা হলো এটা আপনাদের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, এটা আপনারা বসিয়ে দেবেন। Application are invited from engagement on contractual basis, এটা আপনাদের কন্ট্রাকচুয়াল বেসিসে এটা ভ্যাকেন্সি, এটা আপনাদের পার্মানেন্ট ভ্যাকেন্সি নয়। টোটাল অফ ভ্যাকেন্সি এখানে আপনাদের 12খানা টোটাল আপনাদের এখানে ভ্যাকেন্সি আছে। যেমন আপনাদেরকে বললাম এখানটা আপনাদের এই সমস্ত অফিসের মধ্যে আপনাদের নিয়োগটা করা হচ্ছে। এখানে আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন আপনাদেরকে হতে হবে, প্লাস আপনাদের যদি MS office Excel যদি আপনারা জানেন কম্পিউটার সার্টিফিকেট নর্মালি, তাহলে আপনারা আবেদন করতে পারেন। এজ লিমিট আপনাদেরকে বললাম যেমন 21 বছর থেকে নিয়ে 45 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারেন। আর আপনাদের এখানটা প্র্যাকটিক্যাল টেস্ট 40 মার্কসের থাকবে আর আপনাদের ইন্টারভিউ হবে আপনাদের 10 মার্কসে। এখানটা আপনারা পার মান্থ স্যালারি আপনারা 11,000 টাকা পার মান্থ আপনারা স্যালারিটা পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের যেটা কন্ট্রাকচুয়াল থাকবে আপনাদের এই ভ্যাকেন্সিটা 3 বছর আপনাদের কন্ট্রাকচুয়াল ভ্যাকেন্সি আছে। ফর্ম ফিল আপের যেটা লাস্ট ডেট আপনাদের 9 আগস্ট 2024, 9 তারিখে ফর্ম ফিল আপের লাস্ট ডেট। এবার আপনাদের এটা নিয়োগটা কোথা থেকে করা হচ্ছে, কোথা থেকে এটা রিলিজ হয়েছে এটা দেখেন। Government of West Bengal, office of the district magistrate and collector, Dakshin Dinajpur, Balurghat, এখান থেকে আপনাদের এটা রিলিজ করা হয়েছে। তার ওয়েবসাইটটা আপনারা এখানটা দেখতেই পাচ্ছেন www.ddinajpur.nic.in। এটা আপনাদের এটা অফিসিয়াল ওয়েবসাইট। তাহলে আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম, অথবা যদি না বুঝতে পারেন তাহলে আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রাখবেন এরকমই আপডেট জন্যে।